আসসালামু আলাইকুম। বছরের প্রথম পূর্ণগ্রাস সূর্যগ্রহণের সাক্ষী হল উত্তর america. চাঁদ সম্পূর্ণভাবে সূর্যকে ঢেকে ফেলার পর ভর দুপুরে নেমে এলো রাতের আঁধার। নাসার হিসাবে বিরল এই মহাজাগতিক দৃশ্যের সাক্ষী হয়েছে তিন কোটি ষোলো লাখ মানুষ। প্রায় পঁয়তাল্লিশ বছর পর পূর্ণগ্রাস সূর্যগ্রহণ দেখল বিশ্ব। উনিশশো উনআশি সালের পর প্রথম পূর্ণগ্রাস সূর্যগ্রহণ প্রত্যক্ষ করল কোটি কোটি মানুষ। ক্ষণিকের জন্য অন্ধকারে নিমজ্জিত হল গোটা উত্তর america. সাড়ে সাত মিনিট ছিল পূর্ণগ্রাস সূর্যগ্রহণের স্থায়িত্ব। এই ক্লিভল্যান্ডে আবারও সূর্যগ্রহণ দেখা যাবে আনুমানিক আরও চারশো বিশ বছর পর। সূর্যগ্রহণ কি, এটি কেন হয়, সে সম্পর্কে আলোচনা থাকছে আজকে ইনফো হাউজের এ পর্বে। চ্যানেলটিতে আপনি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে রাখুন। সূর্যগ্রহণের কথা শুনলেই এককালে আঁতকে উঠত মানুষ, মনে করত দেবতা রুষ্ট হয়েছে। অথচ এখন পরিস্থিতি বদলেছে। শুধু বদলায়নি, দলে দলে সূর্যগ্রহণ দেখতে যাচ্ছে মানুষ। হ্যাঁ, সত্যি সত্যি এই ঘটনা ঘটছে। গত আট এপ্রিল সোমবার বিরল এক সূর্যগ্রহণ হয়েছে উত্তর আমেরিকায়। এই সূর্যগ্রহণ দেখতেই দলে দলে উত্তর আমেরিকায় জড়ো হয়েছে মানুষ। আগেই বিভিন্ন সংবাদ মাধ্যমের বরাতে জানা গিয়েছিল এই সূর্যগ্রহণ বেশ বিরল, একে গ্রেট নর্থ আমেরিকান এক্লিপসও বলা হয়েছে। প্রশ্ন হলো, কেন? এই সূর্যগ্রহণের বিশেষত্ব কী আসলে? সেটা জানতে প্রথমে বুঝতে হবে সূর্যগ্রহণ কি। আমরা জানি পৃথিবীর উপগ্রহ চাঁদ, অর্থাৎ চাঁদ পৃথিবীকে ঘিরে ঘুরছে। এই চাঁদ ও পৃথিবী মিলে একটি যুগ্মব্যবস্থা। এই চাঁদ পৃথিবী আবার একসঙ্গে সূর্যকে ঘিরে ঘুরে। এখানে মজার বিষয় হলো, সূর্যকে পৃথিবী যে তলে প্রদক্ষিণ করে, চাঁদ সেই একই তলে পৃথিবীকে ঘিরে ঘুরে না। পৃথিবী সূর্যকে যে তলে প্রদক্ষিণ করে তার একটা নাম আছে, অয়নবৃত্ত। চাঁদের কক্ষপথ এই অয়নবৃত্তের সঙ্গে পাঁচ ডিগ্রি কোণ করে ঘুরে। এই পাঁচ ডিগ্রি কোণের কারণে চাঁদ, পৃথিবী ও সূর্য এক সরলরেখায় থাকে না। তবে ঘুরতে ঘুরতে প্রতি বছর চাঁদের কক্ষপথ দুইবার এই অয়নবৃত্তকে ছেদ করে, মানে দুবার চাঁদ, পৃথিবী ও সূর্য এক সরলরেখায় চলে আসে। এই সময়ই হতে পারে গ্রহণ। আর ঘুরতে ঘুরতে চাঁদ, পৃথিবী ও সূর্যের ঠিক মাঝখানে চলে এলেই ঘটে সূর্যগ্রহণ। কিন্তু চাঁদ তো একটি ছোট জিনিস, এটা সূর্যকে ঢেকে দেয় কিভাবে? একদম সরল করে বলা যায়, চাঁদের ব্যাস সূর্যের ব্যাসের তুলনায় চারশত গুণ ছোট, কিন্তু পৃথিবী থেকে চাঁদের যে দূরত্ব, সূর্য আছে তার চারশত গুণ দূরে। সে কারণে পৃথিবী থেকে দেখে মনে হয় চাঁদ সূর্যকে ঢেকে দিয়েছে, তবে সব সময় পুরো ঢেকে দিতে পারে না। এ কারণে সূর্য কতটা ঢাকা পড়ল তার উপর ভিত্তি করে সূর্যগ্রহণকে তিন ভাগে ভাগ করা হয়। চাঁদ যদি সূর্যকে সম্পূর্ণ ঢেকে না ফেলে, আংশিক ঢেকে ফেলে, তাহলে একে বলে আংশিক সূর্যগ্রহণ, ইংরেজিতে পার্শিয়াল solar eclipse. আবার চাঁদের কক্ষপথ উপবৃত্তাকার, তাই এটি কখনো পৃথিবীর কাছে থাকে তখন বড় দেখায়, কখনো আবার দূরে থাকে, তখন দেখে মনে হয় চাঁদ ছোট হয়ে গেছে। চাঁদ যদি পৃথিবী ও সূর্যের ঠিক মাঝখানে থাকে কিন্তু পৃথিবী থেকে খানিকটা দূরে থাকে, তখন এই ছোট চাঁদ সূর্যকে পুরো ঢেকে দিতে পারে না। এ সময় সূর্যগ্রহণ হয় বটে, তবে দেখে মনে হয় অন্ধকার একটা গোলকের চারপাশে যেন আগুনের বলয় বা রিং ঝুলে আছে আকাশের পটে। এটাকে বাংলায় বলে বলয় গ্রাস, ইংরেজি নাম অ্যানুলার solar eclipse. আর চাঁদ সূর্যকে পুরোপুরি ঢেকে দিতে পারে, মানে পৃথিবীর কাছাকাছি থাকে, তখন পূর্ণ সূর্যগ্রহণ হয়, ইংরেজিতে যাকে বলে total solar eclipse. আর এই ঘটে যাওয়া সূর্যগ্রহণটি ঠিক তাই, পূর্ণ সূর্যগ্রহণ। প্রতি দেড় বছরে একবার পূর্ণ সূর্যগ্রহণ হয়। তবে এ গ্রহণ সব জায়গা থেকে দেখা যায় না, শুধু সঠিক জায়গা থেকেই দেখা যায়। বর্তমান পূর্ণ সূর্যগ্রহণটি যেমন দেখা গেছে উত্তর america থেকে। এই অঞ্চলে তিনটি দেশ যুক্তরাষ্ট্র, mexico ও canada র অধিবাসীরা এই সূর্যগ্রহণ দেখতে পেরেছে। এটি প্রথম দেখা গিয়েছে mexico র প্রশান্ত মহাসাগরীয় উপকূলে স্থানীয় সময় বেলা এগারোটা সাত মিনিটে। বিবিসি, সিএনএন সহ বিভিন্ন সূত্রে জানা গেছে, প্রায় চার কোটি মানুষ এই সূর্যগ্রহণ স্বচক্ষে দেখতে স্থানীয় এলাকাগুলোতে ভিড় জমিয়েছিল। কিন্তু কেন এ নিয়ে এত আগ্রহ? কারণ সাম্প্রতিক সময়ে পুরো mexico, যুক্তরাষ্ট্র ও canada য় শুধু এই সূর্যগ্রহণটিই দেখা গিয়েছে। এর আগে canada য় এরকম সূর্যগ্রহণ দেখা গিয়েছিল উনিশশো উনআশি সালের ছাব্বিশে ফেব্রুয়ারি। mexico য় শেষ পূর্ণগ্রহণ দেখা গিয়েছিল উনিশশো একানব্বই সালে এগারো জুলাই। আর যুক্তরাষ্ট্রে এরকম সূর্যগ্রহণ দেখা গিয়েছিল দুই হাজার সতেরো সালের একুশ আগস্ট। পরের বার এরকম আরেকটি সূর্যগ্রহণের দেখা পেতে অপেক্ষা করতে হবে আরও চুয়ান্ন বছর, মানে ফের দুই হাজার আটাত্তর সালে এরকম সূর্যগ্রহণ দেখা যাবে। মাত্র একশো মিনিট স্থায়ী হবে এই গ্রহণ। মাঝে যেসব সূর্যগ্রহণ হবে সেগুলো দেখার সুযোগ থাকবে না। যেমন দুই হাজার ছাব্বিশ সালের সতেরোই ফেব্রুয়ারি একটি পূর্ণ সূর্যগ্রহণ হবে, তবে এটি দেখা যাবে antarctica থেকে। বুঝতেই পারছেন, সে জিনিস দেখার কোনো উপায় নেই। তবে খালি চোখে সূর্যগ্রহণ দেখার ঝুঁকিপূর্ণ। শুধু খালি চোখেই নয়, ক্যামেরা, বাইনোকুলার বা দূরবীন দিয়েও দেখা উচিত নয়। নাসার ওয়েবসাইটে এ বিষয়ে সতর্কবার্তা দেওয়া হয়েছে। বিশেষ ধরনের ফিল্টার দিয়ে দেখতে বলা হয়েছে সূর্যগ্রহণ। কালে কালে বিভিন্ন ঘটনা ভিন্নভাবে ধরা দেয় আমাদের কাছে। তাই এককালে ভয়ঙ্কর বলে বিবেচিত সূর্যগ্রহণ আজ আনন্দ উৎসব। চার কোটি মানুষের জমায়েতকে উৎসব না বলে আর কি উপায়? এরকম আরও তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে রাখুন। আর সৌরজগতে কোন গ্রহে কতদিনে বছর হয় তা জানতে ডেসক্রিপশনে লিঙ্ক দেয়া আমাদের এই ভিডিওটি দেখে আসতে পারেন। তো দেখা হচ্ছে সেই ভিডিওতে। আসসালামু আলাইকুম।